এবারে ধরন চারের যে কোনো একটা, কোনটা? ধরন চারের যে কোনো একটা, দুইটা বাহুর দুইটা বাহুর দৈর্ঘ্য, একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য এবং অন্তর্ভুক্ত একটা কোণের মান দেওয়া আছে ওই দুই বাহুর। ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরো কোনটা করবো বলো? দুই নাম্বার, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে উনিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি।
থিটা সমান পঁয়তাল্লিশ।
তাহলে এর ক্ষেত্রফল বের করতে হবে, তাই তো? ঘটনা হচ্ছে যে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা এরকম যে আমরা বিভিন্ন ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল বের করি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আছে, তিনটা বাহুর দৈর্ঘ্যের মান জানতে হয়। তারপরে সমদ্বিবাহুর ক্ষেত্রে দুইটা বাহুর মান জানা থাকে, মানে সমান সমান বাহু এবং ভূমির মান জানা থাকে। এখন বিষমবাহুর ক্ষেত্রে তিনটা বাহু তিন রকম হয়। এখন এমন একটা ভাবে দেওয়া আছে যে দুইটা বাহুর মান দেওয়া আছে আর মাঝখানের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। তাহলে এর ক্ষেত্রফল বের করার একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি, যদি এটা এ হয়, এটা যদি বি বাহু হয়, এইটুকু এ এইটুকু বি, এবং এদের মধ্যে কতটুকু অ্যাঙ্গেল আছে সেই পরিমাণটা যদি থিটা হয়, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে, এর পুরো ভিতরকার অংশের ক্ষেত্রফল পাবো আমরা half A B sine theta.
Sine theta
যদি এটা এ হয়, এটা বি হয়। যদি এটা বি এটা সি ধরি তাহলে হবে half B C sine theta. যদি এটার নাম সি এ ধরি তাহলে হবে half C A sine theta.
half C A sine theta
যদি এটা হাতি ঘোড়া ধরি তাহলে হবে হাফ হাতি ঘোড়া সাইন থিটা।
half হাতি
বোঝা গেল? তাইলে আমরা সেটা এইভাবে করবো। এখন যে এখন আমরা যে প্রশ্নটা সলভ করতে চাচ্ছি সেটা হচ্ছে দেওয়া আছে যে ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে একটা উনিশ, একটা হচ্ছে উনিশ, একটা হচ্ছে বিশ, আর এদের অন্তর্ভুক্ত কোণের পরিমাণ কত দেওয়া আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে এখানে আমরা দেখতেই পাচ্ছি যদি শর্টকাট করি তাহলে half into A B sine theta, তার মানে হাফ যদি নৈবেত্তিক আসে তো হাফ গুণন উনিশ গুণন বিশ গুণন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি।
সাইন পঁয়তাল্লিশ
হিসাব করবো, মানটা বের হয়ে যাবে। বুঝতে পারছো? শর্টকাট করলে কি হবে? হাফ গুণন উনিশ গুণন বিশ গুণন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত?
ওয়ান divided
One divide by root two. এখন দেখো দুই দ্বারা বিশকে কেটে নেবা দশ, তাহলে উনিশ আর দশ গুণ করলে একশো নব্বই, একশো নব্বই গুণন one by root two, that is একশো নব্বইকে রুট টু দ্বারা ভাগ করবা ক্যালকুলেটরে, যা মান আসবে সেটাই অ্যান্সার হিসেবে কোনটা আছে সেটা দাগাবা।
একশো চৌত্রিশ দশমিক তিন পাঁচ।
ঠিক আছে? এখন আমরা যদি এটা লিখিত আকারে করি, দুই মার্কসের প্রশ্ন বা ছোট প্রশ্ন বা যেটাই আকারে আসে লিখিত আকারে, তাহলে কিভাবে করব? আগে দেওয়া আছে লিখবো, দেওয়া আছে কি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য, তাই না, বা দুইটি বাহুর দৈর্ঘ্য।
দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকতে হবে।
হ্যাঁ, তাহলে দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দেওয়া আছে, তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে একটি বাহুর দৈর্ঘ্য কত, একটি বাহু এ সমান সমান উনিশ, অপর বাহু
সমান সমান বিশ।
অপর বাহু বি সমান সমান বিশ, ঠিক আছে? এবং বাহুদ্বয়ের এদের, হ্যাঁ আমরা লিখবো এদের এদের অন্তর্ভুক্ত কোণ কত,
এদের অন্তর্ভুক্ত কোণ থিটা সমান পঁয়তাল্লিশ।
অন্তর্ভুক্ত কোণ কোনটার নাম দিও থিটা সমান সমান কত ডিগ্রি?
পঁয়তাল্লিশ
ব্যাস। এখন আমরা ওই সূত্র যে এটার ক্ষেত্রে এই ধরনের কেসে আমরা জানি, আমরা কি জানি, আমরা আমরা জানি এই ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল কি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল মানে এখানে জাস্ট ত্রিভুজের ক্ষেত্রফল লিখতে পারো। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল তো অনেক রকম হয়।
ক্ষেত্র হ্যাঁ,
আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যের ভিত্তিতে ক্ষেত্রফলটা হচ্ছে half into A B sine theta.
sine theta theta
এখন মানটা আমরা বসাই দেবো, হিসাবটা করে নেব, ঠিক আছে? মানটা কি কি এভাবে আমরা বসাবো, হাফ, জাস্ট ওখানে যা করছিলাম উনিশ গুণন বিশ গুণন সাইন ফর্টি ফাইভ ডিগ্রি।
উনিশ গুণন বিশ সাইন পঁয়তাল্লিশ
এই এখন মানগুলো বসাই দিয়ে আমরা ক্যালকুলেশন করে নেব, তাহলে আমাদের ভ্যালুটা চলে আসবে। আমরা দেখব যে ভ্যালুটা কত আসবে,
একশো চৌত্রিশ
একশো চৌত্রিশ দশমিক তিন পাঁচ, একশো চৌত্রিশ দশমিক তিন পাঁচ কি বর্গ কি একক দেওয়া ছিল, এটা সেন্টিমিটার ছিল না, এই যে সেন্টি, তাহলে এটা বর্গ সেন্টিমিটার উত্তর আসবে।
বর্গ
বাহুগুলোর মান যদি সেন্টিমিটার করে থাকে তাহলে ক্ষেত্রফল হবে বর্গ সেন্টিমিটার, বাহুগুলো যদি কিলোমিটারে থাকে বর্গ কিলোমিটার।
হ্যাঁ, মিটার বর্গ মিটারে থাকলে বর্গ মিটার।
ওকে।
বুঝতে পারছি।